নমস্কার, হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি এসে গেছি যে নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাসকে কেন দণ্ড দিয়েছিলেন, কি কারণে দণ্ড দিয়েছিলেন, তার মাহাত্ম্য আপনাদেরকে বলবো। আপনারা মন দিয়ে শ্রবণ করুন আর আপনারা পারলে নিত্যানন্দের প্রভুর সেবা করুন। নিত্যানন্দের প্রভুর সেবা যদি আমরা না করি তাহলে মহাপ্রভুর দর্শন আমরা কখনো পাবো না বা আমরা কৃপা প্রেম লাভ করতে পারবো না। তার জন্যে এই পানিহাটি চিড়াদধি মহা উৎসব মহোৎসব পালন করা হয়। আর আমরা তো যদি যেতে পারি পানিহাটিতে, অনেক ভক্তরা আসেন, অনেক বৈষ্ণবরা আসেন, তাদের সঙ্গে সঙ্গ করা মানে খুবই সৌভাগ্য। সাধু সঙ্গ করা মানে খুবই সৌভাগ্য। লোক হয় না, এমনিতে বলা হয় যে সাধু সঙ্গ স্বর্গবাস, অসৎ পথে সঙ্গ নরকবাস। তাই সাধু সঙ্গ করা মানে খুবই সৌভাগ্য ব্যাপার। পানিহাটিতে প্রতি বছর এই অনুষ্ঠানটা পালন করা হয়। আর এই নিত্যানন্দের প্রভুর আশীর্বাদ লাভ না করলে আমরা মহাপ্রভুর দর্শন, মহাপ্রভুর আশীর্বাদ, ভক্তি, প্রেম আমরা লাভ করতে পারবো না। তার জন্যে বলবো, প্রত্যেকের বাড়িতে গোপাল আছে, রাধা মাধব আছে, প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারপরে গৌর নিতাই যদি আছে, তাহলে এই উৎসব সকলেই পালন করুন। তাহলে প্রভুর আশীর্বাদ লাভ করতে পারবেন। বিনা গুরু ছাড়া ভগবানকে আমরা ছুঁতে পারি না, কেন আগে গুরুর চরণ ধরতে হবে, তবে যে কি অন্ধকারে পথ আলো দেখানোর জন্যে গুরুদেবরা তাই করেন। কেন গুরু না থাকলে কেউ কখনো এগিয়ে যেতে পারে না। যেরকম শিক্ষাগুরু, মাতা গুরু, পিতা গুরু, এনারা যদি না থাকতেন আমাদের যে জন্ম হওয়া বা এই যে শিক্ষা দীক্ষা জ্ঞান সব কিছু গুরু দ্বারাই আমরা পেয়েছি। তাই নিত্যানন্দ প্রভু হচ্ছেন মহাপ্রভুর দাস। এবারে মহাপ্রভুকে সন্তুষ্ট না করলে, মহাপ্রভুর কৃপা লাভ না করলে ভগবানকে পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। দু লাইন আমি একটু গান বলছি, দু লাইন গান বলছি, বুঝতে পারবেন। কৃষ্ণ প্রেমে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। কৃষ্ণ প্রেমে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। নিতাই চাঁদের কৃপা হলে, নিতাই চাঁদের কৃপা হলে পাবো আমি গৌরে চরণ, গৌরে চরণ। নিতাই চাঁদের কৃপা যদি না পাই তাহলে গৌরের চরণ আমরা লাভ করতে পারবো না। তাই এই নিত্যানন্দের প্রভুর তার এই অনুষ্ঠান আমাদেরকে সকলে পালন করা কর্তব্য। তা সকলকেই বলবো পানিহাটিতে গিয়ে আনন্দ উৎসব করা বা সেইখানে সবার সঙ্গে সঙ্গ করাটাই খুবই ভালো। কিন্তু যদি না পারেন, আপনার অসুবিধা হয়, তাহলে আপনারা ঘরে যেই দেবতা ভগবানের অংশ আছে সেই দেবতাকে আপনারা সেবা দিতে পারেন। তাহলে আমাদের খুবই ভালো হবে, খুবই মঙ্গল হবে। গুরু কৃপা লাভ না করলে আমরা কোনো কাজে সিদ্ধি লাভ করতে পারি না। এটা পড়েছে কুড়ি জুন পাঁচই আষাঢ় বৃহস্পতিবার।
আমরা সকলে যারা যারা পারবেন সকলেই পালন করবেন। কেন এই দধি চিড়া দণ্ড দিয়েছিলেন রঘুনাথ দাস গোস্বামীকে, তার একটুখানি মাহাত্ম্য আপনাদেরকে বলি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। রঘুনাথ দাস গোস্বামী হুগলি জেলা আদি সত্যগ্রামে জন্মগ্রহণ করেছিলেন। আর ওনার পিতা হচ্ছেন খুবই জমিদার, বিশাল বড় ব্যবসা। আর কাকা আর বাবা দুজনেরই এই একজনেই হচ্ছেন বংশধর। আর রঘুনাথ দাস গোস্বামী ছোট থেকে একটা বৈরাগী ভাব বা বাড়ি থেকে পালিয়ে যাওয়া একটা ভাব সবসময় মনের মধ্যে তার লেগেই থাকে। আর বাবা মা ওকে সদাই ঘিরে ঘিরে, মানে যেরকম পাহারাদার দিয়ে সদাই ওনাকে রাখতেন, গার্ড দিয়ে দিয়ে। ওর ছোট থেকেই যার হবে নয়েতে হবে, যার হবে না নব্বইতে হবে না, এটাই নব্বইতে না আশিতে হয় না, যার হয় নয়েতে হয়, আর যার হয় না তো তার আশিতে হয় না। তার জন্যে এই রঘুনাথ গোস্বামী উনি ছোট থেকে তার মনের মধ্যে ইচ্ছা যে গৃহত্যাগ করা, সন্ন্যাস ধর্ম গ্রহণ করা, তার মনের মধ্যে সদাই লেগে থাকতো। পিতামাতা খুব সাবধান থাকতো যে ওকে সদাই মানে গার্ড দিয়ে দিয়ে রাখতেন। এক একজনই তো মাত্র বংশধর, বিশাল বড় জমিদার, ব্যবসা, তা কে সামলাবে? চাঁদপুর নামে একটি জায়গা ছিল। আর রঘুনাথ গোস্বামী উনি সংস্কৃত শেখার জন্যে পড়তে যেতেন। বলরাম নামে একজন থাকতেন, এই রঘুনাথ গোস্বামীকে সংস্কৃত শিখাতেন। আর সেইখানে আসতেন হরিদাস, হরিদাস ঠাকুর ওইখানে আসতেন বলরামের কাছে। আর উনি কি করতেন, মহাপ্রভুর মাহাত্ম্য মানে একটা গল্প টাইপের শোনাতেন। তখন ওই বলরাম কাছে আর রঘুনাথ গোস্বামী পড়তে যেতেন সংস্কৃত, আর উনিও শ্রবণ করতেন মহাপ্রভুর মাহাত্ম্য। এবার এই মহাপ্রভুর মাহাত্ম্য শ্রবণ করতে করতে আর রঘুনাথ গোস্বামীর মনের মধ্যে একটা ভগবানের প্রতি ভক্তি প্রেম তার মনের মধ্যে হয়। আর এরকম দিনের পর দিন শুনতে থাকেন মহাপ্রভুর মাহাত্ম্য। তারপর একদিন শুনলেন যে মহাপ্রভু নীলাচলে চলে গেছেন, পুরীতে চলে গেছেন সন্ন্যাস গ্রহণ করবেন বলে। আর রঘুনাথ গোস্বামী যে এতদিন যার মাহাত্ম্য শুনলুম, যার কথা শুনলুম, তার সঙ্গে আমার দর্শনও হলো না, আমার দেখাও হলো না, খুব মনের মধ্যে কষ্ট পেলেন যে আমার প্রভুর সঙ্গে দেখা হলো না, আর প্রভুর সঙ্গে যে দেখা হয়নি কষ্ট পাচ্ছেন। আর সেই মনের মধ্যে সদাই ভাবতে থাকতেন। আর সবাই ভাবতো কি যে ও পাগল হয়ে গেছে, যে এর মাথা ঠিক নেই, ঘর থেকে পালিয়ে যাচ্ছে। তার পিতা মাতা আবার কি করলেন, বেশি করে পাহারাদার করে দিলেন যে পথে সে বাড়ি থেকে পালিয়ে না যায়। তারপর কি করলেন, একটা সুন্দরী কন্যা দেখে তাকে বিবাহ করে দিলেন, যাতে একটা মেয়ের প্রতি আকর্ষণ হয়ে সে সব কিছু ভুলে সুস্থভাবে বাড়িতে ব্যবসা বাণিজ্য যেরকম দেখে বা ভালোভাবে থাকে। কিন্তু রঘুনাথ গোস্বামী সে প্রভুর সঙ্গে দর্শন করা বা প্রভুর কাছে যাওয়া সেইটা নিয়ে সে পাগলের মতন হতে থাকে।
তারপর রঘুনাথ গোস্বামী জানতে পারলেন যে মহাপ্রভু গৌরাঙ্গ রূপে শান্তিপুরে এসেছেন। তখন রঘুনাথ গোস্বামী প্রভুর সঙ্গে দেখা করার জন্যে আসার জন্যে খুব ছটফট করতে থাকেন। তখন ওনার পিতা আরও কিছু মানে গার্ড দেওয়ার জন্যে সবাইকে নিয়ে রঘুনাথ গোস্বামীকে নিয়ে শান্তিপুরে এসেছিলেন প্রভুর সঙ্গে দেখা করতে। আর তারপরে প্রভুর সঙ্গে যখন দর্শন হয় রঘুনাথ গোস্বামীর সঙ্গে, উনি বললেন যে আমি আর যাব না। আর মহাপ্রভু শান্তিপুরে ছিলেন ন দিন, আর সেইখানে রঘুনাথ গোস্বামী ছিলেন। মহাপ্রভুর উচ্ছিষ্ট পোশাক উনি সেবা করতেন। তারপরে মহাপ্রভু যখন ন দিন পরে চলে যাবেন, তখন রঘুনাথ গোস্বামী বলছেন আমি আর যাব না। তখন প্রভু বলছেন যে লোক দেখানি সন্ন্যাস গ্রহণ করো না, যদি ভক্তি করতে হয় অন্তর থেকে করো, অন্তর থেকে করো, ভালোবেসো, যা কিছু করো ভেতর থেকে, মানুষকে দেখিয়ে যে আমি সন্ন্যাস হবো বা আমি ভগবানকে ভালোবাসি, আমি ভক্তি করি, আমি এই করি, আমি সেই করি, এই রকম মানে আমাদের বলাটা উচিত নয়। তার জন্যে আমাদের ভক্তি চুরি হয়ে যায়। যাহা করবে অন্তর থেকে, ভক্তি থেকে, যা করবো ভেতর থেকে করব। মানুষ যেরকম কেউ বুঝতে না পারে যে আমি ভগবানের ভক্ত বা ভগবানকে সেবা করি, এই করি সেই করি, সেটা কেউ যেন না বুঝতে পারে। তখন রঘুনাথ গোস্বামীকে ভগবান বুঝালেন, তুমি যে বাড়ি ফিরে যাও, তোমার বাবার ব্যবসা দেখো, তোমার বাবার একটি মাত্র সন্তান, কাকারও তো কেউ নেই, তুমি সেই বংশধর, তুমি সব কিছু করো আর এমনই ভাব করো যে তুমি ভালো হয়ে গেছো, আর মনের মধ্যে তুমি ভক্তির ভাব তুমি করতে থাকো। এই কথা শুনেছিলেন রঘুনাথ গোস্বামী, প্রভুর কথা শুনলেন। তারপরে মহাপ্রভু তো চলে গেলেন, রঘুনাথ গোস্বামী বাড়ি ফিরে গেলেন। তারপর সে পাগলের মতন হতেই থাকে, মনে মনে ভগবানকে এরকম করতেই থাকে করতেই থাকে। তারপরে নিজেই ভাবলেন যে আমি এই রঘুনাথ দাস যে সেবা করতেন, মহাপ্রভু সেবা করতেন, শচীমাতাই রন্ধন করে ভালোবেসে আদর করে ওনাদেরকে সেবা দিতেন। এরপর প্রভু তো চলে গেলেন, আর রঘুনাথ গোস্বামী চিন্তা করতে থাকেন যে কি করব, মহাপ্রভু তো দর্শন পেলুম না, আমার তো সন্ন্যাস নেওয়া হলো না, এরকম করতে থাকেন। তারপরে একদিন শুনতে পেলেন যে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু পুরী থেকে এসেছেন রাঘব পণ্ডিত বাড়িতে, এই পানিহাটি রাঘব পণ্ডিত বাড়িতে এসেছেন। আর সেইখানে গঙ্গা তীরে একটা বট গাছ আছে, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু সেইখানে বসে ভক্তদেরকে নিয়ে মানে যেরকম গল্প করুন বা মাহাত্ম্য বলুন বা কীর্তন করুন, যাই হোক এরকমভাবে করতেন। এবারে রঘুনাথ গোস্বামী যে আমি তো নিত্যানন্দ প্রভুর সঙ্গে তো দর্শন করিনি, তাহলে ওনার আশীর্বাদ না না পেলে আমি তো মহাপ্রভুর দর্শন লাভ করতে পারবো না। আর উনি তো হচ্ছেন গুরু, মহাপ্রভুর হচ্ছেন দাদা গুরু, তার ওনার অনুমতি ছাড়া আমি তো মহাপ্রভুর দর্শন করতে পারবো না। তাই উনি ওই পানিহাটিতে নিত্যানন্দ প্রভু এসেছিলেন রাঘব পণ্ডির বাড়িতে, আর ওই গঙ্গা তীরে বটগাছের তলায় এখনও সেই বেদি বাঁধা আছে। আর রাঘব পণ্ডিত বাড়ি, সে খড়ের বাড়ি ছিল, তেমন একটা এখন নেই, ভেঙে চুরে গেছে। আমি গেছিলাম, দেখে এসেছি, আপনারাও আসবেন, দেখবেন। ওইটা ওই পানিহাটি আর রাঘব পণ্ডিত বাড়িটা খুবই প্রভুর আর নিত্যানন্দ প্রভুর খুবই প্রিয় ছিল। ওনারা যখন তখন সেখানে আসতেন, মানে গঙ্গা তীরে সেখানে বসতেন খুব। আর গঙ্গাটা খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর বাঁধানো আছে, মানে দেখলেই মনে হবে যে আমি স্নান করি, দেখলেই মনে হয় যে আমি স্নান করি বা ওইখানে থাকি। আর ওই গঙ্গা ঘাটটা এত সুন্দর বাঁধানো আছে, মানে দেখার মতন। আপনারা পারলে ওই পানিহাটিতে আপনারা গঙ্গা স্নান করতে পারেন আর মহাপ্রভুর দধি চিড়া মহোৎসব সেবা করতে পারেন। যাই হোক, এরপর ওই রঘুনাথ গোস্বামী উনি কি করলেন, মহাপ্রভুর কাছে দর্শন করতে এসেছেন। আর আসার সময় কিছু টাকা পয়সা, সোনা দানা, কাপড় জামা ওইসব কিছু নিয়ে এসেছিলেন, যে বৈষ্ণবদেরকে কিছু সেবা দেওয়ার জন্যে কিছু নিয়ে এসেছিলেন। দিয়ে কি করেছেন যে মহাপ্রভু ধরো গঙ্গা তীরে বসে আছেন, আর ও অনেকটা দূরে মহাপ্রভুকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে আর উঠছে না, প্রণাম করেছে আর উঠছে না। এবার ভক্তরা গিয়ে মহাপ্রভুকে গিয়ে বললেন, এই দেখো প্রভু, রঘুনাথ এসেছে আর আপনাকে ওই প্রণাম করেছে ওইখানটায়, আর উঠছে না। তখন মহাপ্রভু হেসে বললেন যে ওকে নিয়ে আসো, ওই ছোড়া চোর, ওকে আমি দণ্ড দেবো, ওকে তুমি নিয়ে আসো। তখন রঘুনাথকে ধরে নিয়ে এলেন, দিয়ে মহাপ্রভুর চরণে আবার ষষ্ঠাঙ্গে প্রণাম করে ওই পড়েই থাকে আর উঠছে না, মাথা ঠুকেই আছে। তখন মহাপ্রভু কী করলেন, দুটো চরণ ওর মস্তকের উপরে রেখে দিলেন। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু আশীর্বাদ করলেন। তখন বললেন যে তুমি আমাকে না বলে তুমি সরাসরি চলে গেছো আমার নিতাইয়ের সঙ্গে দেখা করতে, গৌরাঙ্গর সঙ্গে দেখা করতে। নিত্যানন্দ প্রভু বলছেন তুমি সরাসরি চলে গেছো। যেরকম একটা ডাক্তার দেখাতে গেলে আগে কম্পাউন্ডারের সঙ্গে নাম লেখাতে হয়, তারপরে আমরা ডাক্তার দেখাতে পারি, সেরকম নিত্যানন্দ প্রভুর অনুমতি না নিয়ে, তার আশীর্বাদ না নিয়ে আর গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে দর্শন করা বা লাভ করা হয় না। তখন বললেন আমি তোমাকে দণ্ড দেবো, তুমি অপরাধ করেছো। তা কি দণ্ড দেবেন মহাপ্রভু? তখন বললেন যে এইখানে যত লোক, যত ভক্তরা আছেন আর এই গ্রামে যত লোক এখানে পাশাপাশি সব আছে, তোমাকে চিড়া দিতে হবে, মানে চূড়া চূড়া দিতে হবে, আর দহি দিতে হবে, দুধ দিতে হবে। এখানে সবাই আজকে আমরা এখানে বন ভোজন ফিস্ট করব। তখন এই কথা যখন বলেছেন মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, তখন রঘুনাথ কি করেছেন, লাফিয়ে উঠেছেন আনন্দেতে। দিয়ে উঠে তখন প্রভু আমি আপনার, আমি যেটা অনুমতি যেটা বলেছেন আমি সেটা আমি পালন করব, মানে মহাপ্রভু যে অনুমতিটা দিয়েছেন সে সেটা পালন করবে। তখন ও কি করেছে, গ্রামে গ্রামে গেছেন, যত যে গ্রামে যতটা দুধ আছে সেখান থেকে নিয়ে এসেছেন। আবার একটা গ্রামে গেছেন, যতটা দই ছিল নিয়ে এসেছেন, তারপরে চূড়া গিয়ে নিয়ে এসেছেন। এইবারই কি করেছিলেন, আর মহাপ্রভু কীরকম ভালোবাসেন না, গরম দুধ যদি হয় তাহলে চিড়েটাকে ধুয়ে গরম দুধেতে দিতে পারো, আবার ঠান্ডা দুধেতে দিতে পারো, কিন্তু মহাপ্রভু আদেশ করেছিলেন যে জল দেওয়া চলবে না, গরম দুধেতে চিড়া ভিজানো হবে, তাতে আম আর কলা, আম পড়বে, কলা পড়বে, আর তার সঙ্গে ঘি, আবার তার সঙ্গে একটু কর্পূর, আর এইরকম ধরনের মাখিয়ে সকলকে ভাঁড় করে প্রসাদ বিতরণ করেছিলেন। যেখানে যেখানে আনতে গেছেন চিড়ে বলো, মানে চূড়া চূড়া দই দুধ যেখানে যেখানে আনতে গেছেন, বা গুড় কলা, সকলে জিজ্ঞাসা করছেন যে এত এত নিয়ে যাচ্ছেন কি করবেন গো? বলছে আজকে পানিহাটি গঙ্গা তীরে অনুষ্ঠান আছে, আপনারা সকলেই যাবেন, প্রসাদ সেবা করবেন। তা সবাই সেই দলে দলে সকলে এসেছেন, মানে সবাই সকলে এসেছেন, সবাই মানে প্রসাদ সেবা করার জন্যে, মানে সেই ভক্তর ভক্ত একবারে। তাই মহাপ্রভুকে প্রসাদ দিতে হলে কী করতে হবে করতে হবে গরম দুধ যদি আপনারা পারেন করবেন, নাহলে কাঁচা দুধকে ছেঁকে নেবেন। আর যদি দুধের অসুবিধা তাহলে আমুল দুধ দিয়ে করবেন, আমুল দুধ আর চূড়া, তারপরে দই আর কাঁচা দুধ বা গরম দুধ, তারপরে ঘি, কর্পূর, লিচু সব রকমের দিয়ে বা গুড় দিয়ে বেশ করে মাখাবেন, প্রভুকে সেবা দেবেন, তারপরে পাশাপাশি সবাইকে সেবা দেবেন আর নিজেরাও সেবা করবেন। মহাপ্রভু খুব প্রসন্ন হবেন আর মহাপ্রভুর আশীর্বাদ লাভ করতে পারবেন। এইভাবে দণ্ড দিয়েছিলেন রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ প্রভু, তাই জন্যে বলা হয় যে দধি চিড়া দণ্ড। আপনারা সকলে তো শুনলেন, আর ভগবানকে আপনারা সেবা দিন। জগন্নাথ থাকলে বলরাম, সুভদ্রা এদেরকে দিতে পারেন, আর মহাপ্রভুকে স্নানও করাতে পারেন, বস্ত্রও দেবেন, স্নান দুধ দিয়েও করাতে পারেন, ডাব দিয়েও করাতে পারেন, আবার ফলের রস দিয়েও করতে পারেন। যেরকম আপনারা পারবেন সেই রকমভাবে অভিষেক করাবেন আর মহাপ্রভুর সেবাও করবেন। যদি পারেন নতুন বস্ত্রও দিতে পারেন, যে যেরকম পারবেন করবেন। আর আমি এখানে শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মহাপ্রভু আপনাদের মঙ্গল করুন, আর আপনারা সকলে পালন করার চেষ্টা করুন। হরে কৃষ্ণ, নমস্কার। আবার পরে ভিডিওতে দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।